রেজওয়ান মুরসালিন উদয়মান তরুণ ব্যবসায়ী, বয়স 30-এর কাছাকাছি। একাডেমিক প্রোফাইল যথেষ্ট ভালো, যাকে বলে কন্যা সম্পাদনের জন্য একেবারে উপযুক্ত পাত্র। দেখতে শুনতেও মানানসই। কিন্তু সমস্যা একটাই, এই উপযুক্ত পাত্রটি বছর তিনেক আগে তিনি তার সুন্দরী প্রেমিকার কাছ থেকে ধোঁকা এবং ছ্যাঁকা খেয়ে বেশি কিছুদিন ব্যাকা হয়েছিল। তারপর আস্তে আস্তে নিজেকে গুছিয়ে নিয়েছে, বেশ ভালোভাবেই নিয়েছে। বর্তমানে সফল ব্যবসায়ীদের একজনই বলা চলে তাকে। যদিও তার উচ্চতায় কাছে এখনকার প্রাপ্তি কিছুই নয়, তবুও ব্যবসায়ী মহলে তিনি বেশ জনপ্রিয়। অফিসের সবাই খুব কমই হাসতে দেখেছে তাকে, কিন্তু তার মানে এই নয় যে তিনি হাসেন না। বাড়িতে সবার সঙ্গেই তিনি ফ্রি, বিশেষ করে তিন্নি নামক ঝগড়ুটে প্রতিবেশীটির সঙ্গে একটু বেশি ফ্রি। তিন্নির প্রধান কাজই হচ্ছে কারণ অকারণে রেজওয়ানকে বিরক্ত করা। তার অবশ্য একটা কারণ আছে। রেজওয়ানের মা মিসেস সাইলা মুরসালিন রেজওয়ানের জন্য মনে মনে তিন্নিকে ঠিক করে রেখেছেন। তিন্নিও তাতে আপত্তি নেই, কিন্তু রেজওয়ান এসব কানে তোলে না। তার ধারণা তিন্নির এখনও বিয়ে, ভালোবাসা এবং বোঝার মতন বয়স হয়নি। তাছাড়া বিয়ে নিয়ে বিশেষ কোনো মাথা ব্যথাও নেই তার। তিন্নিকে সে ছোট বোনের মতোই ভালোবাসে, কিন্তু ঝগড়া করে দুজনে সমবয়সী ভাই বোনদের মতো। যাই হোক, এবার আসল গল্পে আসি। আজ শুক্রবার, রেজওয়ানের হাফ ডে অফিস করে তাড়াতাড়ি বাসায় চলে এসেছে সে। বিকেল বেলা হওয়ায় খেতে ছাদে উঠেছিল। ছাদের এক এক কোনায় দাঁড়িয়ে তার জন্যই অপেক্ষা করছিল তিন্নি। তাকে দেখে ছুটে এসে কাঁদো কাঁদো মুখ করে বলল, খবর শুনেছেন রেজওয়ান ভাই? কি খবর? আন্টি আপনাকে কিছু বলেনি? না তো। আপনার মামাতো ভাই ফুয়াদ আমাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। খবরটা শুনে রেজওয়ান প্রথমে চমকে গেলেও পরে হাসি পেয়ে গেল। সাইলা মুরসালিন একাই এই বিয়ে ঠেকানোর জন্য যথেষ্ট, সুতরাং এতে তার কোনো কাজ নেই। আর তিন্নিও ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এত তাড়াতাড়ি মেয়েকে বিয়ে দেবেন না তিন্নির মা তাসলিমা বেগম। কিন্তু তিন্নিকে খানিকটা রাগানোর জন্য ঠাট্টা সুরে বলল, তোর সাথে ফুয়াদ ভাইয়ের বিয়ে হলে তো ভালোই হবে। তুই হবি আমার ভাবি, আমি হব তোর দেবর। আমাদের তো ভাবতেই আনন্দ লাগছে। আমি তখন তোর চারপাশে ঘুরে ঘুরে বাংলা সিনেমার নায়কদের মতো গান গাইব।
ভাইয়া তোমার বর, আমি যে দেবর। ভেবে দেখো ভাবি, কার বেশি দাবি, কারে তুমি করবে আপন, করবে কারো পর। ইন্টারেস্টিং না তোর মতো একটা পিচ্চি মেয়েকে ভাবি বলে ডাকতে হবে আমার? হাই কপাল। তিনি দাঁত মুখ খিচে রাগান্ত স্বরে বলল, জি না, একদম ইন্টারেস্টিং না। কারণ এত সহজে আমি আপনাকে ছাড়ছি না। সংস্কৃতি আছে দেবর মানে দ্বিতীয় বর, সেই হিসেবে আপনি আমার বর। বাসরটা আমি আপনার সঙ্গে করব। রেজওয়ানের আচমকা কাশি উঠে গেল। কাশতে কাশতে চোখে পানি এসে গেল তার। সেটা দেখে তিনি মুখ টিপে হাসল। ইচ্ছা করে রেজওয়ানকে ভড়কে দিয়েছে সে। লজ্জায় রেজওয়ান গাল দুটো পাকা টমেটোর মতো লাল হয়ে গেছে। তিন্নির মুখে লাগাম নেই, যখন যা খুশি বলে দেবে। গলা খাকারি দিয়ে বলল, তোর লজ্জা শরম নেই কেন রে তিন্নি? দেবর মানে দ্বিতীয় বর। ছি, এসব অশ্লীল কথাবার্তা কোথা থেকে শিখেছিস তুই? জানিস না ভাবি মায়ের সমান। তোর কথা শুনে তো পৃথিবীর কোনো দেবর আর কোনোদিন লজ্জায় তার ভাবির দিকে তাকাতে পারবে না। আমিও না। তিনি দুপা এগিয়ে গিয়ে অত্যন্ত সাহসের সহিত তার কলার চেপে ধরে ফিসফিস করে বলল, ভাবির দিকে তাকানোর দরকারটা কি শুনি? আপনি শুধু আমার দিকে তাকাবেন। এই যে আমি আপনার সামনেই আছি, আমাকে দেখুন। রেজওয়ানের দৃষ্টি আটকে গেল। না চাইতেও অপলক কিছুক্ষণ চেয়ে রইল তিন্নির কিশোরী সুবল মিষ্টি মুখখানার দিকে। চোখ জলাশয়ের রূপ নেই তিন্নির, কিন্তু অদ্ভুত মায়া আছে। ভালোবাসায় ডুবে যেতে ইচ্ছা করে, কিন্তু রেজওয়ান এসব থেকে দূরে থাকতে চায়। আত্মসংস্মরণ করে নিয়ে বলল, ছাড় আমাকে, এসব কি অসভ্যতা? ছাড়বো না ছাড়। মা এসে পড়বে, আসুক আন্টি সব জানে। শুধু আন্টি কেন, এই ঢাকা শহরে সবাই জানে আমাদের মাঝে ইটিস পিটিস চলছে। রেজওয়ান চোখ বড় বড় করে বলল, কি চলছে? ইটিস পিটিস? ইটিস পিটিস মানে কি? তিনি মুখে কৃত্রিম লাজুক লাজুক ভাব এনে মৃদু স্বরে বলল, প্রেম। হঠাৎ করে রেগে গেল রেজওয়ান। মৃদু ধমক দিয়ে বলল, মারব এক চড়। তুই প্রেমের কি বুঝিস? হ্যাঁ, বয়স কত তোর? তোর মতো একটা বাচ্চা মেয়ের সাথে আমি প্রেম করব, এটা তুই ভাবলি কি করে?
বাড়িতে আমার বিয়ের কথা চলছে আর আপনি বলছেন আমি বাচ্চা। ইসের পাকাদের এমনই হয়। সবাই জানে তোর দ্বারা পড়াশোনা হবে না, তাই বিয়ে দিয়ে আপদ বিদায় করতে চাইছে। কিন্তু আমার বউ হবে আলাদা, তাকে আমার মতন পড়াশোনায় ভালো হতে হবে। কেন, আপনি আর আপনার বউ কি ভাতের বদলে বই পুস্তক খাবেন? দরকার হলে খাবো, বউয়ের হাতে বইও খাওয়া যায়। তিন্নি ভেকসি কেটে বলল, আমার বই গেছে আপনার মতো একজন ছ্যাঁকাখোরকে বিয়ে করতে। আমার ফুফাতো ভাই বুয়েটে পড়ে, সে আমাকে বিয়ে করার জন্য এক পায়ে খাড়া। মিথ্যে বলেছে তিন্নি। রেজওয়ানের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য এত বড় বাদে হুট করে তার 10 বছরের ছোট্ট ফুফাতো ভাইকে কাল্পনিক বুয়েটের স্টুডেন্ট বানিয়ে দিয়েছে। রেজওয়ান অবাক হয়ে বলল, তোর কোন ফুফাতো ভাই বুয়েটে পড়ে? আমি তো কখনো শুনিনি। আপনি কি করে শুনবেন? আপনি আমার বংশের সবাইকে চেনেন? তা চিনি না, কিন্তু তুই তো কখনো বলিসনি। পরে পরে আমার মেজ ফুপুর ছেলে ইমতিয়াজ বুয়েটে আর্কিটেক্ট নিয়ে পড়েছে। ও আচ্ছা, ভালো। উনি আমাকে সেই ছোটবেলা থেকে পছন্দ করে। তাই নাকি? দাঁড়া, আমি আন্টিকে এখনই গিয়ে বলছি তুই পড়াশোনা বাদ দিয়ে প্রেম করে বেড়াচ্ছিস। ভালোই হবে, এমনিতেও ইমতিয়াজ ভাইয়া সবাইকে বলতে লজ্জা পাচ্ছিল। আপনি বললে আমাদের আর বলার প্রয়োজন হবে না, সবাই বিষয়টা এমনিতেই জেনে যাবে। আমাদের মানে আমি আর ইমতিয়াজ ভাইয়া। রেজওয়ান হাসল, যদিও মনে মনে বিষয়টা নিয়ে খানিকটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে সে, কিন্তু তিন্নির কথাগুলো পুরোপুরি বিশ্বাস করার মতন বোকামিও করল না। মেয়েটা ইন্টারেস্টিং মিথ্যা কথা বলে ফেলতে পারে, তাই সত্যিটা জানার জন্য আপন মনে ফোন দিয়ে আটল। ছাদে চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চট করে নিচে নেমে গেল। সে চলে যাওয়ার পর তিন্নি একা একা ছাদে দাঁড়িয়ে কিছুক্ষণ হাসল। ভীষণ শান্তি লাগছে তার। বেশ করে কনফিউজ করে দেওয়া গেছে ছ্যাঁকাখোরটাকে। এবার ভাবুক সারাটা দিন তিন্নিকে নিয়ে। তাসলিমা বেগম অগ্নিচক্ষু নিয়ে তিন্নির দিকে প্রশ্ন ছুড়ে দিলেন, কতদিনের সম্পর্ক তোদের? ভয়ে তিন্নির মুখটা একেবারে কাঁদো কাঁদো হয়ে গেল। সংকেত কণ্ঠে বলল, তাদের কথা বলছ আম্মা? আমি তো কোনো প্রেম টেম করি না। রেজওয়ান ভাই মিথ্যা বলেছে? রেজওয়ান খামোখা তোর নামে মিথ্যা কথা বলতে যাবে কেন? রেজওয়ান নির্লিপ্ত ভঙ্গিতে থুতনি চুলকালো।
পিসেটাকে কেস খাইয়ে ভীষণ আনন্দ লাগছে তার। এবার যা করা তাসলিমা বেগমই করবেন, মেরে গাল লাল করে দেবেন। মুচকি হেসে গলা পরিষ্কার করে তাসলিমা বেগমকে উদ্দেশ্য করে বলল, আন্টি আপনি শান্ত হন। তিন্নি বোধহয় বলতে ভয় পাচ্ছে, এসব তো আজকাল নর্মাল ব্যাপার, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। আপনি আগে ঠান্ডা মাথায় শুনুন কি বলে। তারপর তিন্নির দিকে উদ্দেশ্য করে বলল, ভয় পাচ্ছিস কেন তিন্নি? সত্যিটা বলে দে আন্টিকে। তিন্নি ঝাঁঝালো দৃষ্টি নিক্ষেপ করে বলল, আপনি আমাদের বাসায় কি করছেন? হ্যাঁ, কাজ নেই আপনার? অফিস টফিস নেই? এই করে করে আপনি ব্যবসা সামলাবেন? তাসলিমা বেগম ঠাস করে মেয়ের গালে এক চড় বসিয়ে দিলেন। বজ্র কণ্ঠে ধমক দিয়ে বললেন, অসভ্য বেয়াদব মেয়ে, ওর কাজের খবর নেওয়ার তুই কে? আগে নিজেকে কি করেছিস সেই খেয়াল আছে? রেজওয়ানের সামনে চড় খেয়ে ভয়ানক পেশেন্স লাগলো তিন্নির। রাগে ক্ষোভে সামনে টি টেবিলের ওপর রাখা ফ্লাওয়ার ভাসটা তুলে রেজওয়ানের দিকে তাক করে বলল, এখনই আমাদের বাসা থেকে বেরিয়ে যান বলছি, নইলে এটা দিয়ে বাড়ি মেরে আপনার মাথা ফাটিয়ে দেবো আমি। তাসলিমা বেগম আবার সপাটে চড় মারলেন তিন্নির গালে। ক্ষুদ্র স্বরে চেঁচিয়ে উঠে বললেন, রাখ এটা, রাখ বলছি, বেয়াদব মেয়ে। লাই পেয়ে পেয়ে একেবারে মাথায় উঠছিস। হাতের ফ্লাওয়ার ভাসটা রেখে শব্দ করে কেঁদে ফেলল তিন্নি। অনুনয় করে বলল, বিশ্বাস করো আম্মা, আমি এক ফোঁটা মিথ্যা বলছি না। জাবের মাত্র ক্লান্ত থ্রিতে পড়ে, ওর সঙ্গে আমি কি করে প্রেম করব তুমি বলো। তার স্বীকারোক্তিতে বিজয়ী হাসি ফুটে উঠল রিজওয়ানের ঠোঁটে। সত্যিটা তিনি নিজ মুখে স্বীকার করে নিয়েছে, তার কোনো ফুফাতো ভাই বুয়েটে পড়ে না। রিজওয়ানের কাজ হাসিল, কিন্তু তাসলিমা বেগম এর আগাগোড়া কিছুই বুঝলেন না। জিজ্ঞাসু দৃষ্টিতে রেজওয়ানের দিকে চাইলেন। রেজওয়ান তাকে আশ্বস্ত করে বলল, আপনি ভেতরে যান আন্টি, তিন্নির সঙ্গে আমি কথা বলছি, আপনার সঙ্গে আমি কোনো কথা বলবো না। রাগে তেতে উঠল তিন্নি। কিন্তু তাসলিমা বেগমের চোখের বাঙালি ভয়ে আবার শান্ত হয়ে বসে যেতে হলো। উনি চলে গেল। রেজওয়ান হাসতে হাসতে বলল, আন্টিকে আমি তোর কোনো ফুফাতো ভাইয়ের কথা জিজ্ঞেসই করিনি, তুই নিজের মুখে সব স্বীকার করে নিয়েছিস। তোর কোনো ফুফাতো ভাই বুয়েটে পড়ে না, চাপা মেরিস তুই। কথা শেষ করে অট্টহাসিতে ফেটে পড়ল সে।
তিন্নি ক্ষুদ্র দৃষ্টিতে চেয়ে রইল কেবল। কে বলবে এই অহংকারী সদাগম্ভীর নিরামিষ প্রকৃতির মানুষটা, যাকে কিনা অফিসের সবাই যমের মতো ভয় পায় সে। তিন্নির মতো একটা নিষ্পাপ মানুষ মেয়ের পেছনে দিনরাত 24 ঘন্টা লেগে থাকে, কেউ তো বিশ্বাসই করবে না। রেজওয়ান হাসি থামিয়ে বলল, যাই হোক, ছোট হয়ে বড়দের সাথে যখন চালাকি করতে গেছিস তখন এমনই হবে। খুব আমাকে ছ্যাঁকাখোর বলেছিলি না, তখন দেখলি কেমন শোধ নিলাম। শাস্তিস্বরূপ আন্টির হাতে কষে দুটো চড় খেয়েছিস তুই। বেশ শান্তি লাগছে এখন। কলেজা একেবারে ঠান্ডা হয়ে গেছে, এবার শান্তিতে একটা ঘুম দেওয়া যাবে। তিন্নি সোফা থেকে উঠে দাঁড়িয়ে ঠেলে রেজওয়ানকে ঘর থেকে বের করে দিল। তারপর রেজওয়ানের মুখের উপর ঠাস করে দরজা লাগিয়ে দিয়ে ভাবতে বসে গেল কি করে রেজওয়ানকে জব্দ করা যায়। বাজারে ব্যাগ হাতে নিয়ে ক্লান্ত পায়ে বাড়ি ফিরছে নীলি। আজকের একটা চাকরির ইন্টারভিউ আছে তার, তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা, কিন্তু পা চলেছে না। সেই ভোর 5টায় ঘুম থেকে উঠে অসুস্থ বাবাকে নাস্তা খাইয়ে দুটো টিউশনির জন্য বেরিয়েছে। টিউশনি শেষ করে বাজার নিয়ে তবে বাড়ি ফিরছে, কিন্তু এতটা সময় পর্যন্ত পেটে এক ফোঁটাও দানা পানিও পড়েনি তার। খিদে সমস্ত শরীর নুয়ে আসছে, মাথা ঘুরছে, গায়ে এক বিন্দুও জোর পাচ্ছে না। আধা ঘন্টার রাস্তা এক ঘন্টা লাগিয়ে বাড়িয়ে ফিরল সে। চুলায় তরকারি বসিয়ে তাড়াহুড়ো করে রাতের রেখে আধা পচা পান্তা ভাত পোগরাসে গিলে নিল। তারপর গোসল সেরে রেডি হয়ে নিল ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য। নীলের বাবা নিজামুদ্দিন বিছানায় শুয়ে কাতরাচ্ছে। গত 2 বছর যাবৎ শয্যাশায়ী তিনি। একমাত্র ছেলে নাইমকে হারিয়ে তার এই অবস্থা। সংসারের দায়িত্ব এখন নীলের ঘাড়ে। সংসার বলতে সে আর নিজামুদ্দিন সাহেবই আছেন। মা সেই ছোটবেলাতেই মারা গেছেন। বাবাকে খাইয়ে বাইরে বেরিয়ে পড়ল নীলি। অফিসে পৌঁছাতে 1.5 ঘন্টার মতো সময় লেগে গেল। ভাগ্য ভালো নীলের সিরিয়াল তখনও আসেনি, নইলে ইন্টারভিউটা মিস হয়ে যেত তার। ইন্টারভিউ বোর্ডে গম্ভীরভাবে চেয়ারে বসে আছে রেজওয়ান। নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ করেছে তার কোম্পানি, তাই কাজের চাপ আগের চাইতে তিন গুণ বেড়ে গেছে। সেই জন্য জরুরি ভিত্তিতে কর্মচারী নিয়োগ দিতে হচ্ছে। এ পর্যন্ত অফিসে যতজন কর্মচারী নিয়োগ নেওয়া হয়েছে সবার ইন্টারভিউ সবারই রেজওয়ান উপস্থিত ছিল। ব্যবসার ব্যাপারে খুবই সিরিয়াস সে, নিজের দেখে শুনে লোক নিয়োগ দেয়। আজও তার ব্যতিক্রম হলো না। সকাল থেকে ইন্টারভিউ বোর্ডে বসে আছে সে। একের পর এক ক্যান্ডিডেট এর ইন্টারভিউ নিয়ে চলেছে।
লাঞ্চের আগে 3-4 জন বাকি ছিল, তাদের ইন্টারভিউ শেষ করে তারপর লাঞ্চে যাবে ভাবছিল। কিন্তু হঠাৎ করে 3 বছর আগের সেই চিরচেনা মুখটা দেখে একেবারে স্তব্ধ হয়ে গেল সে। বেমালুম ভুলে গেল লাঞ্চের কথা। জালালি ময়ের বিশ্বাসঘাতী ঘৃণিত সেই মুখ আবার দেখা দিয়েছে। এতদিন বাদে পুরনো ক্ষত আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। ভয়ানক রাগে চোখ জোড়া লাল হয়ে গেল তার। বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। আকস্মিক গর্জন করে উঠে বলল, তুমি? নীলি থমকে গেছে। সমস্ত পৃথিবী ঘুরছে তার, চারপাশে সবকিছু ঝাপসা মনে হচ্ছে। শারীরিক ভারসাম্যহীনতা ঠেকাতে দরজা হাতল চেপে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। এতদিন বাদে আবার সেই মানুষটার সঙ্গে দেখা, কি ভয়ানক ক্রোশ নিয়ে না তার দিকে চেয়ে আছে মানুষটা। বাকিরা সবাই হতভম্ব। রেজওয়ানের আকস্মিক ক্রোধের কারণ কেউ বুঝতে পারছে না। সেক্রেটারি জাহিদের ডাকে হুঁশ ফিরল রেজওয়ানের। নিজেকে সামলে নিয়ে ধপ করে চেয়ারে বসে পড়ল সে। বুকের ভেতর পিনপন করছে, অস্বাভাবিক দ্রুত গতিতে ওঠানামা করছে হৃৎপিণ্ডটা। অনেকটা সময় নীরবে কেটে যাবে পর ধীরে ধীরে সামনে এগিয়ে এলো নীলি। হাতের ফাইলপত্র টেবিলে জমা দিল। যদিও সে জানে চাকরিটা তার হবে না, তবুও সে চেষ্টা করল। এছাড়া তার হাতে আর কোনো উপায় নেই। এই বাজারে চাকরি পাওয়া খুবই মুশকিল। তারপর অধিকাংশ জায়গায় তো সে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায় না। আজ অনেকদিন বাদে যাও একটা সুযোগ পেয়েছে, তাও এভাবে পুরনো স্মৃতি চোখের সামনে ভেসে উঠবে সে ভাবতেই পারেনি। কিন্তু রেজওয়ান ধমল না। ফাইলপত্র দেখে শিওর হয়ে নিল তার অফিসে ইন্টারভিউ দিতেই এসেছে স্বার্থপর লোভী মেয়েটা। ঘৃণায় মুখ ফিরিয়ে নিল সে। গম্ভীর মুখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। জাহিদকে উদ্দেশ্য করে বলল, ওনাকে আমার রুমে পাঠিয়ে দাও, আমি পার্সোনালি ওনার ইন্টারভিউ নেব। রেজওয়ানের সামনে মাথা নিচু করে বসে আছে নীলি। একটু পরপর অতি সম্পূর্ণে চোখ মুছছে। রেজওয়ান চুপচাপ তার সিভি পড়ছে, নিতান্ত কৌতূহলবশত কাজটা করছে। হঠাৎ কী কারণে এত বড়লোক স্বামীর ঘর ছেড়ে তার অফিসে ইন্টারভিউ দিতে এসেছে নীলি, কারণটা তার জানা দরকার। পড়তে পড়তে হুট করে একটা জায়গায় চোখ আটকে গেল। ফর্মে নীলির স্বামীর নামের ঘরে মৃত লেখা। থমকে গেল রেজওয়ান, গলার স্বর আটকে গেল। হতবিহ্বল বিস্মিত চেহারা নিয়ে নীলের দিকে চাইল। চোখের সামনে ভেসে উঠল 3 বছর আগে সেই দিনটার কথা। টাকার লোভে রেজওয়ানকে ছেড়ে এক এমপির ছেলেকে বিয়ে করেছিল নীলি।
নীলির বাবা নিজামুদ্দিন সাহেব ছিলেন এলাকার ছোটখাটো একজন রাজনীতিবিদ। সেই সুবাদে ছেলেকেও রাজনীতিতে যুক্ত করেছিলেন। কিন্তু বিশেষ সুবিধা করে উঠতে না পেরে নিজের একমাত্র সুন্দরী মেয়েকে স্থানীয় এমপির ছেলের সঙ্গে বিয়ে দিয়ে নিজেদের আখের গোছাতে চেয়েছিলেন, কিন্তু তাতেও ভাগ্য বিপরীত। নীলির স্বামী মুবিন ছিল নেশাখোর, মাতাল, চরিত্রহীন, লম্পট। বিয়ের 6 মাস যেতে না যেতে নীলিকে মেরে বাপের বাড়ি পাঠিয়ে দেয়। এদিকে অল্প কিছুদিনের মধ্যেই মাদকের মামলায় জড়িয়ে পড়ে নীলির ভাই নাইম। দেশ ছেড়ে পালাতে গিয়ে সীমান্তর ঘিরেই গুলিয়ে নিহত হয়। তার 3 দিনের মাথায় নীল কাছে খবর আসে মুবিন নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাতে হয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। নিজামুদ্দিন সাহেব একসঙ্গে সব হারিয়ে অসুস্থ হয়ে বিছানায় পড়লেন। অতি শোকে নীলি পাথর হয়ে গেল। তারপর থেকে জরাগ্রস্ত সংসারটাকে একা হাতে টেনে চলেছে সে। রেজওয়ান এসবের কিছুই জানে না। সে কেবল জানে নীলি তাকে ধোঁকা দিয়েছে। এতদিন বাদে রেজওয়ানকে দেখে বুক ফেটে কান্না আসতে চাইছে নীলির। ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ যাচ্ছে। সেদিন জোর করে মুবিনের সঙ্গে বিয়ে দিয়েছিল বাবা, নইলে রেজওয়ানকে মেরে ফেলার হুমকি দিয়েছিল মুবিন এবং তার পরিবার। লম্পট মুবিনের আগে থেকেই লোভ ছিল নীলের প্রতি। নীলে বাবাও সুযোগ হাতছাড়া করতে চাইলেন না, তাই বাধ্য হয়ে বিয়েতে রাজি হতে হয়েছিল নীলিকে। ভয়ে রেজওয়ানকে সেসব কথা মুখ ফুটে বলতে পারেনি, কারণ সত্যিটা জানলে রেজওয়ান কখনোই তার পিছু ছাড়ত না। ফলাফলস্বরূপ যা হওয়ার তাই হয়েছে। রেজওয়ান তাকে ভুল বুঝেছে। সিবি রেখে সোজা হয়ে বসল রেজওয়ান। ভেতরে দুঃখবোধ চেপে রেখে ইচ্ছাকৃতভাবে নীলির হাজবেন্ডের কথা পুনরায় জিজ্ঞেস করল। জবাবে নীলি চোখ মুছে শান্ত গলায় বলল, তিনি মৃত, সে সেন্ট। অপরদিকে মানুষটা নীরব। রেজওয়ান থামল না, তিরস্কারপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে প্রশ্ন করল, তা টাকা পয়সা রেখে যাননি কিছু? I mean বিষয় সম্পত্তি। সম্পত্তি টাকা পয়সা যা রেখে গিয়েছিল সেটা তার পরিবার ভোগ করেছে। অলসঙ্গী ভক্তিতে চেয়ারে গা এলিয়ে দিল রেজওয়ান। রিমোর্স অফ নেচার বলে এটা কথা আছে। সেই টাকার জন্য নীলি তার পাহাড় সমান ভালোবাসাকে প্রত্যাখ্যান করে অন্য একজনকে বিয়ে করেছিল সেই টাকার জন্যই। আজকে তাকে রেজওয়ানের মুখোমুখি হতে হয়েছে। ভাগ্য কি নির্মম পরিহাস! কিন্তু দুঃখজনক হলেও একথা সত্যি যে নীলি এমন করুণ পরিস্থিতিতে রেজওয়ান খুশি হতে পারছে না, কারণ মৃত্যু কখনোই আনন্দদায়ক কোনো ঘটনা হতে পারে না। সেটা যদি হয় পরম শত্রু তবুও না। দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে সামলে নিল রেজওয়ান। নিতান্ত অবজ্ঞার সুরে জিজ্ঞেস করল, তার মানে আপনি আর্থিক সংকটে আছেন, তাই তো? জি, কিন্তু আপনার যে কোয়ালিফিকেশন তাতে এমন নামকরা একটা কোম্পানিতে আপনাকে চাকরি দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। নীলি জবাব দিল না, মাথা নিচু করে বসে রইল। রেজওয়ান এখনও তার কথা শেষ করেনি। পরবর্তী বাক্যগুলো শোনার অপেক্ষা কেবল। তারপরই আবার অন্য চাকরিতে খুঁজতে হবে নীলিকে। রেজওয়ান নড়েচড়ে সোজা হয়ে বসল। নীলিকে অপদস্থ করার এমন মোক্ষম সুযোগ হাতছাড়া করতে চাইল না সে। স্বার্থপর লোভী মেয়েটার এখনও অনেক শাস্তি পাওয়া বাকি আছে। মুচকি হেসে বলল, ঠিক আছে, আপনাকে আমি কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে আপনার চাকরি কনফার্ম। ভেবে চিন্তে বলবেন কিন্তু। ঠিক আছে? জি, ঠিক আছে। প্রথম প্রশ্ন, what is relationship? চমকে উঠল নীলি। ইন্টারভিউ বোর্ডে এমন প্রশ্ন করার মানে কি? অস্বস্তিতে মুখ লাল হয়ে গেল। তাতে অস্বস্তিকর পরিস্থিতি ফেলার জন্য ইচ্ছা করেই এমন প্রশ্ন করেছে রেজওয়ান। কিন্তু উত্তর দেবে কিনা বুঝতে পারছে না নীলি। রেজওয়ান কি সত্যিই উত্তর চাইছে না মজা করছে? মুখটা করুণ হয়ে এলো নীলির। চাকরিটা না হলে আবার ছোটাছুটি করতে হবে তাকে। দীর্ঘশ্বাস ছেড়ে ম্লান কণ্ঠে বলল, Love every relationship needs self love. Rezwan ঠোঁট উল্টালো, নির্লিপ্ত কণ্ঠে বলল, Okay fine, now tell me what is love? It is about loyalty. এবার তাচ্ছিল্যের ভরে শব্দ করে হাসল রেজওয়ান। ভ্রুজোড়া বক্ষতগ্ন ভঙ্গিতে বেঁকে গেল। ভূতের মুখে রামনাম। হাসতে হাসতে ঠাট্টা সুরে বলল, বাহ, প্রেম ভালোবাসা নিয়ে তো দেখছি ভালোই জ্ঞান আছে আপনার। Not bad. প্রেম টেম করেছিলেন নাকি? বিয়ের আগে পরে মিলিয়ে নিশ্চয় তিন চারখানা হবে, নাকি আরও বেশি? নীলির নিশ্চুপ অপমান গায়ে মাখল না। তাকে বিরক্ত করতে পেরে মনে মনে আনন্দ পাচ্ছে রেজওয়ান।
কিন্তু এত অল্প শাস্তিতে তাকে ছেড়ে দিতে মন চাইল না। তাই মুচকি হেসে মনে মনে নীলিকে চাকরিটা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিল সে। অফিসে রেখে প্রতিদিন একটু একটু করে মারবে। ভাবনা চিন্তা শেষে গলা খাকারি দিয়ে বলল, আপনি কাল থেকে আমাদের অফিসে ক্লার্ক হিসেবে জয়েন দিতে পারেন। সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল নীলি। পদ মর্যাদা নিয়ে মাথা ঘামালো না। তার এখন যেই অবস্থা তাতে করে অফিসের সিঁড়ি মোছার দায়িত্ব দিলেও রাজি হয়ে যেত সে। তার মুখে হাসি দেখে রেজওয়ান ভেতরে ভেতরে রেগে গেল। বেহায়া নির্লজ্জ মেয়েটা ভাবছে রেজওয়ান তাকে দয়া করেছে, কিন্তু রেজওয়ান যে তার জন্য কতটা ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করেছে সেটা সে ভাবতেও পারছে না। রেজওয়ান তাকে বেরিয়ে যেতে বলে হাত ঘড়ি চেক করলো, অলরেডি 2:30 বেজে গেছে, লাঞ্চ করতে হবে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট পেয়ে গেলে পরবর্তী পার্ট দ্রুত আপলোড করার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি শেয়ার করবেন। চলবে। ধন্যবাদ।